সমাপ্ত হওয়ার পর আমরা সবাই পুষ্পাঞ্জলি অর্পণ করব। আজকের এই দিনে আমাদের মাঝখানে উপস্থিত রয়েছেন আগরতলা পৌর নিগমের সম্মানীয় মেয়র দীপক মজুমদার মহোদয়, রয়েছেন পবিত্র বিধানসভার সম্মান। নমস্কার সবাইকে, শুভ সকাল। দৃঢ়চেতা রাজনীতিবিদ একদিকে, অন্যদিকে আবার অন্তরে বয়ে যেত মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় রয়েছেন, আমাদের প্রদেশ বিজেপি সম্মানীয় সভাপতি মাননীয় রাজীব ভট্টাচার্য মহোদয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই
অর্থাৎ সুশাসনের সাথে সাথে মানুষের সাথে সুসম্পর্ক করা, সেটাও খুব ইম্পর্টেন্ট। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সব দিকে, সর্বস্তরে, সেটা আজকে বিশ্বের দরবারে ভারতকে এমন এক জায়গায় পৌঁছে দিয়েছে যার জন্য এতদিন আমরা অপেক্ষা করতাম, সেটা কিন্তু আজকে বাস্তবায়িত হয়েছে। বিভিন্ন প্রকল্প, বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রকল্প, সেগুলো মাননীয় প্রধানমন্ত্রীজি প্রতিদিন করে যাচ্ছেন। প্রথম উনি শুরু করেছিলেন জনধন প্রকল্প। কেউ বুঝতে পারেনি যে সমস্ত মানুষকে, যারা গরিব অংশের মানুষ, ব্যাংকে যারা দেখেননি কোনোদিন, অ্যাকাউন্ট তাদের হবে ভাবতেও পারেনি কোনোদিন, তাদেরকে জিরো ব্যালেন্সে যখন ইনক্লুশন করলো ব্যাংকের সাথে, সবাই অবাক হয়ে গেছে। এবং আমরা সবাই জানি গিনিস বুকেও রেকর্ড হয়েছে যে এক সপ্তাহের মধ্যে এত অ্যাকাউন্ট খুলেছে, ভাবা যায় না কোনোদিন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল এটার আসল উদ্দেশ্য কি। মোদিজি আজকে যেটা ঘোষণা করেন সেটা আগামী দশ বছর পঞ্চাশ বছরের কথা চিন্তা করে সেটা ঘোষণা করেন। আজকে ডিবিটির মাধ্যমে সব সুবিধা, আর্থিক সুবিধা, মাঝখানে কোনো দালাল চক্রের কোনো স্থান নেই, মিডলম্যানের কোনো স্থান নেই, সমস্ত সুবিধা এক লহমায় পৌঁছে যাচ্ছে যার যার অ্যাকাউন্টে। এটাকে বলে সুশাসন। সুশাসন অর্থই হচ্ছে মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, দেশ সুরক্ষিত থাকে এবং যেসব মানুষের আত্মসম্মান এবং আর্থ সামাজিক উন্নয়ন, সেই দিকে আমাদের কাজ করা। আমাদের যারা জনপ্রতিনিধিরা আছেন, আমাদের পার্টির যারা কাজ করছেন, সবাই কিন্তু একই দিশা যে আমরা সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সমস্ত সুবিধাগুলো মানুষের কাছে পৌঁছানো। এবং